হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, নবী পাকের সাহাবা, ও আমার সঙ্গী, দস্তরখানায় পড়ে যাওয়া খাবার তুলে খাওয়া হলো আমার নবী পাকের সুন্নাত। শুনে রাখো, দুনিয়ার মানুষের সম্মানের চাইতে আল্লাহ নবীর সুন্নাতের মর্যাদাটা আমি ওমারের কাছে অনেক বেশি।
জোরে হবে না সুবহানাল্লাহ? দুনিয়ার মানুষের সম্মানের চাইতে নবীর সুন্নাতের মর্যাদা আমার কাছে অনেক বেশি। কি সর্বনাশ! আমি কারো ধর্মের প্রতি আঘাত দিয়ে বলছি না, আপন ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি। কেউ যাচ্ছে পুজোর ফিতে কাটতি, কেউ যাচ্ছে এদিকে, কেউ যাচ্ছে তোমার মসজিদই। যখন কাওড়া পাড়ায় যায় তখন মা মনসার ছবি ঝোলায়, মুসলমান পাড়ায় যায় তখন গলায় মক্কা মদিনার ছবি ঝোলায়, ভোটের জ্বালায়। বুঝতে পারেননি? এই তো দেশের নেতৃত্বের জায়গায় যারা রয়েছে তাদের স্বভাব, তাদের চরিত্র।
নেতা ছিলেন না হুজুর বজলুর রহমান
দরগাপুরি, তিনিও এমএলএ ছিলেন, তিনি নীতিভ্রষ্ট ছিলেন না,
রাসূলুল্লাহর আদর্শকে
বিসর্জন দেননি। বজলুর রহমান দরগাপুরি বিধানসভায় গিয়েছেন, বিধানসভার এমএলএরা বজলুর রহমান দরগাপুরীকে দেখে বলছে সুন্দরবন থেকে চাচা এসছে। দরগাপুরি সাহেব চিন্তা করছেন, এরা আমাকে অসম্মান করলো কেন? আমার ভিতরে কোনো ঘাটতি রয়েছে, কমতি রয়েছে কি? উনি ভালো করে নিরীক্ষণ করে দেখলেন, যে জামাটা আমি পরে এসেছি আমার এই জামাটা শরিয়ত মোতাবেক হয়নি। পরের বিধানসভা অধিবেশনে নেসমে সাত পর্যন্ত জামা পরে মাথায় পাগড়ি দিয়ে হাতে একটা লাঠি নিয়ে বিধানসভায় ঢুকছেন। সবাই উঠে দাঁড়িয়ে বলছে, উঠে দাঁড়াও, সুন্দরবন থেকে হুজুর দরগাপুরি এসেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি যে দল করেন, আমি কোনো পার্টির দালালি করতে আসিনি,
তবে আমি এ কথাটুকু আপনাকে বলতে এসেছি, আপনাকে মনে রাখা দরকার, আপনি যে পার্টি করেন না কেন সবকিছুর আগে আপনি হচ্ছেন
মুসলমান। আপনার ধর্মকে বিসর্জন দিয়ে, নবীর আদর্শকে বিসর্জন দিয়ে, ইসলামকে বিসর্জন দিয়ে আপনি দল করতে পারেন না।
ভুল বলেছি আমি? আর এজন্যই ওমর রাদিয়াল্লাহু আনহু যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন 40 দিন সে রাস্তায় শয়তান যেত না। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু খোলা ময়দানে তলোয়ার মাথায় দিয়ে শুয়ে থাকতেন, জঙ্গলের বাঘেরা এসে হযরত ওমরের পা চেটে দিত। সুবহানাল্লাহ। আর আমাদের দেশের মেম্বারেরা একলা পেশাব করতে বাইরে বেরোয় না ভয়তে, মনে মনে পুলিশ, মনে মনে পুলিশ। কি ব্যাপার? বলছে আমাদের দেশের অমুক নেতা অমুক জায়গায় যাবে, লোকে যাতে ঝাঁটালাতি জুতো না মারতে পারে তাই পুলিশ দিয়ে গার্ড করেছে। মানে জনগণের এত উপকার করেছে, বাইরে বেরোলি ওর মাথায় লাথি মারে। সব নেতা খারাপ না, ভালো আছে, আপনাদের দিক দিয়ে ভালো। আমার তো আবার বাড়ি যেতে হবে, এখানকার নেতারা ভালো। যাই বা হোক, আমি বাস্তব চিত্রটা বলছি। কি সর্বনাশ! ওমর রাদিয়াল্লাহু আনহু খোলা ময়দানে হযরত ওমর রাত্রেবেলা ঘুরে ঘুরে বেড়াতেন ছদ্মবেশে, আমার রাজত্বকালে আমার কোনো গরিব প্রজারা কষ্টের ভিতরে আছে কিনা। একটু সুবহানাল্লাহ বলে। আর আমাদের নেতারা দোয়া করতেছে, আল্লাহ ঝড় আবার কবে আসবে? ঝড় আসলে কিছু মাল পাবে ওরা, বুঝতে পারেননি? এই যে কদিন আগে সংবাদ দিচ্ছিল যে 220 কিলোমিটার বেগে আসবে, ওর গাও 220 কিলোমিটার বেগে স্পিড, মনের গতি, যে এবারে মাল কিছু টেনে নেবো। শালা টেরপলের চাল যার সে ঘর পায়নি, দুতলা বাড়ির লোক ঘর পেয়ে গেছে। আপনাদের গ্রাম ভালো, এখানে সব মোটামুটি মাল যে যা পাওয়ার দরকার সব ঠিকঠাক পেয়েছে। কি সর্বনাশ! এই হচ্ছে আসলে হবে কি ভাই, মানে নেতৃত্বের জায়গায় যারা, দেশের হাইব্রিড মাতাল যারা, তারাই বেশি হয়েছে সমাজের লিডার। ভুল বলছি আমি? মাতালের হাতে যদি গাড়ির স্টায়ারিং থাকে, ও গাড়ির প্যাসেঞ্জার নিরাপদে গাড়ির ভিতরে চুপ করে বসে থাকতে পারে না, ওর কলমা পড়ে কুল হবে না। ও তো জানে যে ছ গেলাস টেনে উঠে গাড়ি চালাচ্ছে, ও প্যাসেঞ্জার কলমা পড়ে কুল করতে পারবে না। যাই হোক, আসুন, কুচি এটা অনেকটা বেড়ে গেছে, আর একটুখানি কমিয়ে দাও। জি, আমি যেটা বলছিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের ডান স্তনটা পান করেছেন, বাম স্তন পান করেননি। গোটা বিশ্ববাসীকে শিক্ষা দিলেন জি, মুসলমান খাবে ডান হাতে, শয়তান খাবে বাম হাতে। আমি অনুরোধ করে বলবো আমার মুরব্বী বাবাজিদেরকে, আমার অনেক মুরব্বী চাচাদেরকে, বাবাজিদেরকে দেখেছি ফজরের নামাজ পড়ে, আর এখন তো গ্রামে মোড়ের মাথায় মাথায় চায়ের দোকান, আর চায়ের দোকান মানেই সেখানে তাসের আড্ডা, চায়ের দোকান মানেই একটা টেলিভিশন লাগানো রয়েছে, চায়ের দোকান মানেই একটা মেয়ে লোক বেহায়ার মতো দোকানদারি করছে। জি, আপনি অন্তত ওই দোকানটায় যেয়ে বসবেন না, কারণ আপনি যদি বসেন, চ্যাংড়া ফুসকো যুবক ও মনে করবে চাচা যখন বসেছে আমার আর অসুবিধে নেই।
আসুন আর এক ধাপ এগিয়ে যাই। আল্লাহ রসুল যার দুধ খেয়ে বড় হয়েছিলেন তিনি হলেন হযরত হালিমাতুস সাদিয়া।
আল্লাহ নবীর আম্মা জান হযরতে মা হালিমাতুস সাদিয়া বলে, শিশু নবী আমার একটা স্তনকে পান করতে আমি যখন অপর স্থানে মুখ নিয়ে যেতাম, আল্লাহ নবী মুখটা ঘুরিয়ে নিতে। হালিমাতুস সাদিয়া বলে, নবী কোনোদিন আমার দুটো স্তনকে পান করেননি। আল্লাহ নবী দুধ মায়ের কোল থেকে গোটা বিশ্ববাসীকে এ শিক্ষা দিলেন, ও আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ বলছি, তোমরা কখনো একে অপরের অধিকার নষ্ট করবে না,
হক নষ্ট করবে না। একটা স্তন পান করেছেন আর একটা করেননি, কারণ ভাইয়ের খাওয়ার কষ্ট হবে তাই। ভাই, আমার শ্রোতাদের ভিতরে মাশাআল্লাহ আজকে যা বসেছে সব আল্লাহওয়ালা লোক, দেখে আমার মনে হচ্ছে, আর আমি তো সেরকম চোখ যা দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছেন? তবে দেখছি এই যে রসুলুল্লাহ বললেন যে তোমরা একে অপরের অধিকার নষ্ট করবে না, রসুলুল্লাহ ভাইয়ের অধিকারকে বুঝে দেওয়ার জন্য
মায়ের একটা স্তন পান করেছেন। আজকে সমাজের দিকে তাকিয়ে দেখুন, সমাজের অধিকাংশ মানুষগুলো সম্পত্তি তসরুপ করেছে,
কেউ বড় ভাইয়ের কেউ ভাই মরে গেছে
ভাইপোর সম্পত্তিগুলো ফাঁকি দিয়ে লিখে নিয়েছে, কেউ বড় ছেলেকে দিয়েছে ছোটকে দেয়নি, ছোটকে দিয়েছে বড়কে দেয়নি, কেউ ছেলেগুলোকে লিখে দিয়েছে মেয়েগুলোকে ফাঁকি দিয়েছে। এই আসামি সমাজে গিজগিজ করছে।
আপনাদের গ্রামে মনে হয় একটাও নেই, গিজ গিজ করছে। ভাই মারা গেছে, ভাইপোগুলো ছোট ছোট, তখন চাচা কি করেছে, ভাইপোগুলোর ফাঁকিতে জমি জায়গাগুলো সব লিখে এনেছে, নিয়ে এখন মসজিদের আগের কাতার দখল করেছে। হ্যাঁ, রসুলুল্লাহ জামানার মসজিদ পাকা ছিল না, রসুলের জামানার মসজিদ এসি লাগানো ছিল না, রসুলুল্লাহ জামানার মসজিদ পাথর বসানো ছিল না, রসুলুল্লাহ জামানার মসজিদ খেজুর গাছের খুঁটি আর খেজুরের পাতা ছাউনি, খেজুরের পাতার নিচের মুক্তাদিগুলো ছিল। আল্লাহ পাকের দয়া জান্নাতের মেহমান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মসজিদ পাকা, এসি লাগানো, পাথর বসানো, মসজিদ চাকচিক্য, সামনের কাতারে যদি 10টা মুসল্লি বসে থাকে, 8টা হাইব্রিড হারামখোর।
খোঁজ নিয়ে দেখেন সম্পত্তি তসরুপ করে বসে আছে। কোথায় যাচ্ছ লোটা কম্বল গুছকে? বলে চিল্লাই যাচ্ছি।
এই
চিল্লাই যাচ্ছি, ফারাজ নষ্ট করে চিল্লাই যাচ্ছি, তুই জাহান্নামে যাবি। কোথায় যাচ্ছিস?
বলে হজে যাচ্ছি। তুই কাবার দেওয়ালে মাথা ঠুকে ঠুকে তোর মাথা বাস্ট হয়ে গেলেও তোর হজ কবুল হবে না।
70 বার হজ করলেও হজ কবুল হবে না। মেয়েটা বাড়ি এসে কাঁদছে, কি হলো? বলে বাপ সব জমি ছেলেদের নামে লিখে দিয়েছে, মেয়েটা দেয়নি। চাচা বেরিয়ে যাচ্ছে। আরে বাবারে, মসজিদ উঠে বলতে দোয়া করবেন যাচ্ছি। কোথায় যাচ্ছ? হজে। কেটা বলেছ তোমার যেতি? তোমার কবরে বাস পড়বে। হ্যাঁ, গোটা পৃথিবীতে যত হুজুর রয়েছে সব এসে দোয়া করলেও বাস পড়া বন্ধ হবে না, যদি মেয়ে ক্ষমা না করে। তুমি কার দরবারে যাচ্ছ? রসুলুল্লাহ মেয়েকে কি কাঁদিয়ে কবরে গেছে? তুমি যে রসুলের মাজারে সালাম দিলে সালামের জবাব পাবে? আল্লাহ রসুলের ইন্তেকালের সময় রসুলুল্লাহর মোবারক মাথাটা আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের জান কবজ করতে এসেছে।
আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, আমার পাশে একটা পানির পেয়ালা এনে দাও। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবীর পাশে একটা পানির পেয়ালা আনা হলো।
আমি আমার নবী
দয়ার নবীর নূরের মুখটার দিকে চেয়ে দেখি ক্ষণিকের জন্য সাময়িকভাবে আল্লাহ নবীর কপালটা দদ্দর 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 করে ঘেমে যাচ্ছিল। আল্লাহ নবী পানির পেয়ালাতে হাত বাড়ান, নিজের চেহারা মোবারকখানা মুছে নেন। পানির পেয়ালাতে হাত বাড়ান, নিজের চেহারা মোবারকখানা মুছে নেন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী দয়ার নবীর সিনার উপরে শাহাদাত আঙুলটা রেখেছিলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও ভাই আজরাইল আলাইহিস সালাম, আমার মনে হচ্ছে তামাম ওহদ পাহাড়টা আপনি আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছেন ভাই। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে আপনার জানটা যত আসানের সঙ্গে কবজ করা হচ্ছে, যত সহজভাবে কবজ করা হচ্ছে, এত সহজভাবে ইতিপূর্বে কারো জান কবজ করা হয়নি। আল্লাহ নবী বলেছিলেন, ভাই আজরাইল, আমার মনে হচ্ছে তামাম ওহদ পাহাড়টা আপনি আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছেন ভাই। এমন একটা কঠিন মুহূর্তে আল্লাহ নবী লক্ষ্য পড়ে গেল, দরজার পাশে দাঁড়িয়ে, ঘরের দরজার পাশে দাঁড়িয়ে আল্লাহ নবীর কলিজা টুকুরি, আল্লাহ নবীর বেটি হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জজ্জর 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 করে কাঁদতেছে। আল্লাহ নবী ওই অবস্থাতে ইশারা করে ফাতেমাকে ডাকলেন, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, ও আমার কলিজার টুকরি ফাতেমা, আমার দিকে আগিয়ে এসো মা, আমার কাছে সরে এসো মা। আল্লাহ নবীর কলিজার টুকরি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর পাশে আগিয়ে গেলেন। আল্লাহ নবী হাতটা বাড়িয়ে দিয়ে ফাতেমার চোখে পানিটা মুছিয়ে দিয়ে বললেন, বেটি ফাতেমা, ও মা ফাতেমা, এমন করে কেঁদো না মা, তোমার কান্না আমি তোমার আব্বা সহ্য করতে পারি না, তোমার চোখে পানি আমি তোমার আব্বা সইতে পারি না। ও বেটি ফাতেমা, তোমার কান্না দেখে আমার কলিজাটা ফেটে যায় মা, কেঁদো না মা, কেঁদো না, আমার মুখের পানে চেয়ে একবার একটু হাসো মা, আমি তোমার হাসি মুখটা দেখে যেতে চাই। ফাতেমার কান্না বন্ধ হয় না। আল্লাহ নবী হাতটা বাড়িয়ে দিয়ে ফাতেমাকে কাছে টেনে নিয়ে ফাতেমার কানে কানে বলেছিলেন, ও বেটি ফাতেমা, আমার ইন্তেকালের পরে আমার বংশের ভিতরে সর্বপ্রথম আমার সঙ্গে তোমার দেখা হবে।
এই কথা যেই বললেন, ফাতেমাতুজ রাদিয়াল্লাহু আনহা মিসকি মেরে হেসে ফেলেছিলেন। আমার এতগুলো কথা বলার পিছনে কারণ হলো, রসুলুল্লাহ কিন্তু মেয়েকে কাঁদিয়ে কবরে যায়নি, রসুলুল্লাহ মেয়েকে হাসিয়ে গিয়েছে। অতএব আমি আপনি যদি মেয়ের সম্পত্তি তসরুপ করে নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, যাই করি, এটা হচ্ছে হুকুকুল ইবাদ, বান্দার হক। বান্দা ক্ষমা না করলে আল্লাহ পাক ক্ষমা করবেন না। হকের ব্যাপারে আমাদের অবশ্যই সচেতন হতে হবে। হক একটা কঠিন অধ্যায়, কঠিন অধ্যায়।
রাসূলুল্লাহ জীবনে 9টা 11টা বিয়ে করেছিলেন, কিন্তু রাসূলুল্লাহ কোন বিবির অধিকার নষ্ট করেননি, কোন বিবির হক নষ্ট করেননি রাসূলুল্লাহ।
আমাদের সমাজে অনেকে দুটো বিয়ে করেছেন, তবে একটারে মেরে ফেলাট করেছে আর একটারে ফেলাটে রেখেছে। কত বলেননি? দুনিয়ায় ওই মেয়ের বাপের ক্ষমতা নেই, লাঠির বল, পাটির বল, জনবল আপনার রয়েছে, মেয়ের বাপ আপনাকে কিছু করতে পারবে না।
কিন্তু আমি জোনায়েদ বলে যাচ্ছি, মাটিটা ফাঁক করে যেদিন আপনি মাটির ভিতরে ঢুকে যাবে,
নেতা 14 পুরুষ আপনাকে রেহাই করতে পারবে না। রাসূলুল্লাহ 9টা 11টা বিয়ে করেছেন, রাসূলুল্লাহ বিবিদের সঙ্গে সেই ব্যবহার করেছেন। কথা ঠিক কিনা? কাউকে রাসূলুল্লাহ কাউকে কষ্ট দেননি। জানেন, রাসূলুল্লাহ অসুস্থ, আল্লাহ রাসূল সমস্ত বিবিদের ডেকেছেন, ও আমার বিবিরা, আমি তোমাদের কাছে অনুমতি চাইছি। কি অনুমতি? তোমরা যদি আমাকে অনুমতি দাও, দেখো এক একদিন এক একজনের ঘরে থাকবার পালা আমার, এই অসুস্থ অবস্থায় যদি আমি পালা বদল করি আমার অসুস্থতাটা বেড়ে যেতে পারে, তাই মনে করছি আমি অসুস্থতার কটা দিন তোমাদের ছোট বুবুজান আয়েশার ঘরে কাটাবো। রসুলের বিবিরা সম্মিলিতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে অনুমতি দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে বলছেন ছোট হুজুর করেছে তাই আমি করেছি। আরে ছোট হুজুর 4টে বিয়ে করেছে, কিন্তু আপনি কি জানেন ছোট হুজুর একটা বিবির শাড়ি কিনেছে 100 টাকা, আর একটা বিবির শাড়ি কিনেছে 120 টাকা। যে শাড়িটা 100 টাকা নিয়েছে ওই 100 টাকার শাড়ি কষ্ট দেননি। আমরা তো একটানে পাগল হয়ে যাচ্ছি।
গরম অ্যাকশন চালিয়ে দেবো। কিছু কিছু আছে বউ মারা ওষুধ, বুঝতে পারেননি? হ্যাঁ, শুক্রবারে বউ মেরে মসজিদে আগের কাতারে গিয়ে বসেছে। আল্লাহ রসুলের 9টা 11টা বিবি, রসুলুল্লাহ সমস্ত বিবিরা এসে আমার নবীকে প্রশ্ন করছেন, হুজুর আমাদের ভিতরে সবচাইতে আপনি কাকে বেশি ভালোবাসেন? প্রশ্নটা সহজ না কঠিন? কথা বলেন। যদি কাউকে রসুলুল্লাহ নাম করে বলেন যে আমি অমুককে ভালোবাসি, আর একজন তো মনে কষ্ট পাবে। আহ, আল্লাহ রসুল বললেন, যাও, আজকে তোমাদের প্রশ্নের জবাব দেব না, কালকে বলে দেবো, তোমরা যাচ্ছে হুজরায় চলে যাও। নবীর ঘরে খাট, শোকেস, ফ্রিজ, আলমারি কিচ্ছু ছিল না।
নবীর ঘরে খাট, শোকেস, ফ্রিজ, আলমারি কিছুই ছিল না। আমাদের ঘরে খাট, শোকেস, ফ্রিজ, আলমারি সব আছে, সংসারে শান্তি নেই। আল্লাহ নবী ওই দিন এশা নামাজের পরে আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরতে মা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে প্রবেশ করলে আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরতে মা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের কাছে ডাকলেন। কাছে ডেকে নিয়ে আম্মা জান মাইমুনার মাথায় হাত বুলিয়ে বললেন, ও আমার বিবি মাইমুনা, আমি রাসূলুল্লাহ তোমাকে বড় মোহাব্বত করি, আমি রাসূলুল্লাহ তোমাকে বড় ভালোবাসি, তোমাকে ভালোবেসে তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি। ও আমার বিবি মাইমুনা, এই উপহারের কথাটা যেন অন্যান্য বুবুদের সঙ্গে গল্প করবে না। আল্লাহ নবী পকেট থেকে দুটো খেজুর বার করে আমাদের আম্মা জান হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন।
মা মাইমুনাকে খেজুর দিয়ে বললেন, তোমাকে ভালোবাসি, তোমার দুটো খেজুর দিচ্ছি, এই গল্পটা যেন কারোর সঙ্গে করো না। ওখান থেকে বার হলেন, আম্মা জান হাফসার ঘরেতে চলে গেলেন।
আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন, ও আমার বিবি হাফসা, আমি রাসূলুল্লাহ তোমাকে বড় মোহাব্বত করি, আমি রাসূলুল্লাহ তোমাকে বড় ভালোবাসি। ও আমার বিবি হাফসা, আমি রাসূলুল্লাহ তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি। আল্লাহ নবী পকেট থেকে দুটো খেজুর বার করে আমাদের আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে বললে, ও আমার বিবি হাফসা, এই খেজুরের গল্পটা যেন।